ভাবুন তো, ধনীদের সঙ্গে মধ্যবিত্তদের আসল পার্থক্য কোথায়? মধ্যবিত্তরা প্রতি মাসে বেতনের টাকা দিয়ে জীবন চালায়, আর ধনীরা সেই বেতনকেই করে তোলে বিনিয়োগের মূলধন। তারা ব্যয় করেন না মূল অর্থ থেকে, বরং বিনিয়োগের আয় থেকেই গড়ে তোলেন সচ্ছল জীবন। আজকের ভিডিওতে জানব ধনী হওয়ার এমন বারোটি অভ্যাস যা বদলে দিতে পারে আপনার আর্থিক ভবিষ্যৎ। প্রথম অভ্যাস, সুস্বাস্থ্যের যত্ন নিন। ধনী হওয়ার শুরুই হয় ভালো স্বাস্থ্য থেকে। নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম আর স্বাস্থ্যকর খাবার, এই তিনটি বিষয় তাদের দৈনন্দিন রুটিনের অপরিহার্য অংশ। কারণ তারা জানেন, অসুস্থ শরীর দিয়ে কোনো স্বপ্ন পূরণ হয় না। দ্বিতীয় অভ্যাস, লাক্সারির পেছনে না দৌড়ানো। অপ্রয়োজনীয় বিলাসিতা, দামি পোশাক, গাড়ি, কফি এসব বাদ দিন। ধনীরা জানেন প্রতিটি অপ্রয়োজনীয় খরচই ভবিষ্যতের সুযোগ কেড়ে নেয়। তৃতীয় অভ্যাস, যোগাযোগ দক্ষতা গড়ে তোলা। সুন্দরভাবে কথা বলা, নিজেকে উপস্থাপন করা, এগুলো কেবল সামাজিক নয়, পেশাগত সাফল্যেরও মূল চাবিকাঠি। ধনীরা নিজেদের প্রভাবিত করার ক্ষমতা নিয়েই তৈরি করেন নতুন সুযোগ। চতুর্থ অভ্যাস, ধার করে চলা বন্ধ করুন। ক্রেডিট কার্ডের বিল, অপ্রয়োজনীয় ঋণ এসব থেকে দূরে থাকুন। যে টাকা হাতে নেই সেটা খরচ করা মানে নিজের ভবিষ্যৎ বিক্রি করা। পঞ্চম অভ্যাস, নিয়মিত সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন। নিজের আয়ের অন্তত বিশ শতাংশ সঞ্চয় রাখুন। এটাই হবে আপনার বিনিয়োগের প্রথম ধাপ, যা একদিন বড় সম্পদে পরিণত হবে। ষষ্ঠ অভ্যাস, সঞ্চিত অর্থ বিনিয়োগ করুন। টাকা জমিয়ে রাখলে তার মূল্য সময়ের সঙ্গে কমে যায়, তাই সেই অর্থকে কাজে লাগান। ব্যবসা, শেয়ার বাজার বা রিয়েল এস্টেটে বিনিয়োগ করুন। সপ্তম অভ্যাস, অর্থের হিসাব রাখুন। প্রতি মাসে কত আয় হলো, কোথায় খরচ হলো, কতটা সঞ্চয় হলো, সব লিখে রাখুন। ধনীরা কখনো অর্থের প্রবাহ সম্পর্কে অজ্ঞ থাকেন না। অষ্টম অভ্যাস, মানুষ কি ভাবল সেটা ভাবা বন্ধ করুন। আপনার আর্থিক জীবন একান্তই আপনার, অন্যের মতামত নয়। নিজের লক্ষ্যের ওপরই রাখুন ফোকাস। নবম অভ্যাস, হুটহাট কেনাকাটা বন্ধ করুন। একটা পণ্য সত্যিই দরকার কিনা সেটি ভেবে দেখুন। তা না হলে আবেগে খরচ করা আপনার সঞ্চয়কে শূন্য করে দেবে। দশম অভ্যাস, ইতিবাচক মানুষদের সঙ্গে সময় কাটান। নেতিবাচক চিন্তা আপনাকে পিছিয়ে দেয়, কিন্তু অনুপ্রেরণাদায়ী মানুষ আপনার সাফল্যের গতি বাড়ায়। একাদশ অভ্যাস, বই পড়ার অভ্যাস গড়ে তুলুন। ধনীরা নিয়মিত এমন বই পড়েন যা তাদের চিন্তা, জ্ঞান ও দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করে। একটি ভালো বই কখনো কখনো জীবন বদলে দিতে পারে। দ্বাদশ ও শেষ অভ্যাস, নিজের ওপর বিনিয়োগ করুন। সবচেয়ে মূল্যবান বিনিয়োগ হল নিজের জ্ঞান, দক্ষতা ও অভিজ্ঞতায়।
নতুন কিছু শিখুন, নিজের মানসিক উন্নতি করুন, কারণ আপনি যত উন্নত হবেন, আপনার আয়ও তত বাড়বে। মনে রাখবেন, ধনী হওয়া কোনো একদিনের ঘটনা নয়, এটা একগুচ্ছ সঠিক অভ্যাসের ধারাবাহিক ফল। তাই আজ থেকেই শুরু করুন, অল্প অল্প করে, কিন্তু নিয়মিতভাবে। কারণ ধনী হওয়ার পথ শুরু হয় আপনার প্রতিদিনের সিদ্ধান্ত থেকেই।